চোখ না খুলে যদি তোমরা এখানে লক্ষ্য করো, দেখো যে এনিমি টিমের অবস্থা আর আমাদের টিমের অবস্থা, মানে এনিমি দল হচ্ছে ইয়া তিনটা রাউন্ড পরপর জিতে গিয়েছে আর আমরা শূন্যটা রাউন্ড। ব্যাপারটা পুরো ভেবাচাকা হয়ে গেল। আর এইখানে যদি লক্ষ্য করো আমার চারটা বয়া স্ট্রিক রয়েছে, একেবারে কি যে একটা অবস্থা।
মানে থা
তোমরা অনেকেই ভাবতে পারো যে মাত্র চারটা বয়া স্ট্রাইকে তো তাতে কি হয়েছে, তবে ভাই আমি এই চারটা বয়া স্ট্রাইকই ম্যানেজ করেছি চার দিন ভরে, মানে আমার মতো নুব তো আর পরপর বুয়া নিতে পারে না।
ছে
তবে দেখো যে ভালোবাসা কাকে বলে, অনেক কষ্টের পরে কিন্তু আমরা revenge নেওয়ার জন্য একেবারে চারজনে মিলে প্রস্তুত হয়ে যাই এবং সবকিছুই মোটামুটি ঠিকঠাকই চলতেছিল। আর এই দিক থেকে আমি পি নাইনটিটা নিয়ে গিয়েছি। তবে দেখো যে অত্যাচার কাকে বলে, মানে শেষ পর্যন্ত দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দিক থেকে কেবলমাত্র একটা এনিমি দৌড়ে গেল, আমি যেই একটু ড্যামেজ দিলাম এবং সাথে সাথে কিল চুরি, সমস্যা নেই। এখানে হচ্ছে গিয়ে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে ম্যাচ জেতা। তো অলরেডি এনিমি টিমের একজন ডাউন এবং সাথে সাথে ক্লিয়ার, আর রয়েছে হচ্ছে গিয়ে তিনজন এনিমি, তাও আবার দূরে। তবে তোমরাও মনোযোগ সহকারে দেখতে থাকো যে তোমরা কিছু দেখতে পারো কিনা আর আমার সাথে কি ঘটে। তো ওই সাইডে দেখো যে উপরের একটা এনিমি আর নিচের সাইডে একটা এনিমি, তো এটাকে ভরপুর আকারে হেডশট, তো এটাকে শেষ সাথে সাথে ক্লিয়ার করে দেবো। আর তার সামনে হচ্ছে গিয়া ওয়ালের পেছনে আরো একটা রয়েছে, ওয়াল বলতে এখানে এই যে বাক্সটার পেছনে, এবং এইটার কিলটাও মেরে দিল, সমস্যা নেই। একেবারে লাস্টের এনিমি রয়েছে, এইটাকে ভাই হেডশট দিয়ে শেষ।
সাবাস।
মানে বুঝতে পারছো, এখানে হচ্ছে গিয়া দেখতে দেখতে একটা রাউন্ড আমরা বের করে ফেললাম, আর তিনটা রাউন্ড তারা ভাই কিভাবে হুট করে জিতে গেছে আমরাও টের পাই। তো এখন হচ্ছে গিয়ে আমাদের জন্য দ্বিতীয় রাউন্ডের পালা।
পাইনি।
আর ইন টোটাল যদি হিসাব করো তাহলে হচ্ছে গিয়ে এটা পঞ্চম রাউন্ড রানিং। তো এই রাউন্ডে দেখা যাক যে কি হয়, আমরা কি এই রাউন্ড বের করতে পারি কিনা, আর নয়তো এনিমি দল যদি আমাদেরকে মেরে দেয় তাহলে হচ্ছে গিয়া খেল খতম একেবারে। তো যেই কারণে আমাদের একেবারে ভালো মতো সেফ সাইড দিয়ে খেলতে হবে। আর আমার টিমমেট হচ্ছে গিয়া যে কয়জন রয়েছে মোটামুটি সকলেই মোটামুটি লেভেলের প্লেয়ার, অতটাও ভালো না, যে কারণে আমাদের বলাও যায় না ভাই ম্যাচটা হেরেও যেতে পারি। তো এখান থেকে আর যা যা হচ্ছে গিয়া কেনাকাটার দরকার আমি সব কিছু কেনে কেটে তারপরে সরাসরি চলে যাব ফাইটে। তবে দেখো যে এমনভাবে যদি চলতে থাকতো তাহলেও ম্যাচটা একটু জেতার সম্ভাবনা বেশি থাকতো, যেমনভাবে এখন স্বাভাবিক চলতেছিল। তো এইখানে একটা আসার সাথে সাথে এটাকে ডাউন করে দেয়, আর সামনের সাইডে দেখো যে একেবারে চারটা এনিমি, তাদের মধ্যে একটাকে তো অলরেডি ডাউন করে দিয়েছে এবং এইটাকে ভাই রিভাইভ করে দিচ্ছে। আর এমন সময় হচ্ছে গিয়া শুরু, তোমরা দেখলে বুঝতে পারবে আমি কিন্তু ভরপুর আকারে হচ্ছে গিয়া ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট আমার ড্যামেজ কাউন্টই হচ্ছিল না। তার মূল কারণ কি তোমরা হয়তো অনেকে যে দেখেছো অনেকে দেখোনি। এখন হচ্ছে গিয়া তোমরা পিঙ্কের দিকে তাকাও, এখানে নেট পিং এর অবস্থা ভাই। তারপরে হচ্ছে কি আমাদের সকলে কিন্তু এখানে মারা পড়ে গিয়েছে এবং লাস্টের একটা টিমমেট রয়েছে আর এনিমি রয়েছে দুইটা, আর দুইটা এনিমি ডাউন অলরেডি। তো এখন দেখা যাক যে সেই টিমমেটটা কি করতে পারে। এখন টিমমেট ঘরের মধ্যে গিয়েছে, যেটা মেডকিট করতেছিল সেটাকে সামান্য একটু ড্যামেজ দেওয়ার সাথে সাথে বাইরে চলে এসেছে এবং এইখান থেকে এইটাকে হুট করে ডাউন করে দিয়েছে। আর লেডি ভাই সাহেব একাই দুটোকে খেয়ে দিল, মানে এই টিমমেট দ্বারা আমি এটা বিশ্বাস করিনি প্রথমে।
তো যাই হোক, এই বিপদের সময় আমার টিমমেট এই রাউন্ডটা বের করতে পেরেছে, তার জন্য একেবারে তিরিশটা হাতে তালি দিলাম।
পয়সা
এবং আমার টিমমেট দেখো যে এর উসিলায় হচ্ছে গিয়ে আমরা একটা রাউন্ড বের করতে পেরেছি। বাট এইখানে যদি লক্ষ্য করো আমার পিং দেখো, এতক্ষণ অবধি তো পিং লাফালাফি করতেছিল, যাও একটু সহনীয় ছিল, বাট এখন তো ট্রিপল নাইন থেকেই আর সরছে না।
এত
মানে বুঝতে পারছো কি যে একটা অবস্থা। আমি এখানে কেনাকাটা করছি বাট কিছুই কেনাকাটা হচ্ছিল না, মানে নেটের যে একটা অবস্থা, মানে বিপদের সময় এখানে প্রথমত তাদের তৃতীয় রাউন্ড, আর তারপরে আমার চারটা বুয়া স্ট্রেক। ভাই আমি আমার এই চারটা মাত্র বুয়া স্ট্রেকের জন্যই মনে করো যে টেনশনে বাঁচতেছিলাম না, আর এমন সময় যদি নেট খারাপ হয় ভাই আরও ঝামেলা। আবারও স্বাভাবিক পর্যায়ে আসার চেষ্টা, বাট এখন আর স্বাভাবিকই হচ্ছে না নেট। তো তারপরে দেখো যে কি হয়, আমি কিন্তু এমনভাবেও তাই বীর পুরুষের মতো এগিয়ে যাচ্ছিলাম, জানি না যে আমার কপালে বা ভাগ্যে কি লেখা রয়েছে। আর এই দিক থেকে আমার টিমমেটরা সকলেই কিন্তু চলে গিয়েছে, আর মাঝখান থেকে আমি ভাই এগোতেই পারছি না, একটু এগিয়ে গেলেই আবার ব্যাক করে হচ্ছে গিয়ে নেটের কারণে পেছন সাইডে নিয়ে আসে। দেখো তো বিষয়টা আমার জন্য খুবই দুঃখজনক যে আমি শান্তিমতো একটু খেলতেও পারছি না। দেখো যে বারবার কিন্তু আমাকে সেই এই পিছন সাইডেই নিয়ে এসেছিল। তো যাই হোক, আমি এভাবেই হচ্ছে এনিমিদেরকে মারার জন্য ধাই ধাই করে এগিয়ে যাব। আবারও ট্রিপল নাইন প্লাস। তো কিছুই করার নেই, ধৈর্য সহকারে আমাদের এভাবেই খেলতে হবে। আর দেখো যে এইখানে যেই আসি এনিমিটাকে ভরপুর আকারে মারা মারছি, তারপরেও এনিমিটা মরছে না। তার কারণ একটাই, আমার ওয়াইফাইতে নেট নাই রে ভাই। তো একেবারে যে শেষ পর্যায়ে দেখো যে কি হয়, আমি তো একা বাঁচা নেই, মানে আমার টিমমেটরাও তো আছে, তাদের উপরেও একটা আত্মবিশ্বাস রয়েছে। তো দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়। আর আমার নেট কিন্তু এমনই করছে লাফালাফি, মানে একটু আসছে আবার একটু যাচ্ছে, একটু আসছে আবার একটু যাচ্ছে। তো সেই সুযোগে আমি হচ্ছে গিয়ে একটু ওয়ান ট্যাপ প্র্যাকটিস করে নিই। আর আমার টিমমেটগুলো ভাই জোনের মধ্যে চলে এসেছি, তো প্রথমত বেরিয়ে যেতে হবে এবং কোনখান থেকে যে কোনখানে যাচ্ছি। এক কথায় প্যানেল ইউজ না করেও এখানে হ্যাকারের মতো গেম প্লে হচ্ছে। দেখো যে কোনখান থেকে হুট করে এক জায়গা থেকে আরেক জায়গা, মানে আমার হ্যাক ইউজ করে গেম প্লের একটা শখ ছিল জীবনে, কিন্তু সেটা হচ্ছে গিয়ে এই নেট খারাপের জন্য দেখো যে পূরণ হয়ে গেল। আর দেখতে দেখতে এখানে কিন্তু তিন রাউন্ড তিন রাউন্ড হয়ে গেল, মানে বুঝতে পারছো এখানে আমি কিছুই শিখতে পারলাম না। একটা রাউন্ড ভালো ছিল, সেই রাউন্ডটাই আমি দুজন না তিনজন এনিমিকে মারলাম, আর তারপর থেকে আমার টিমমেটগুলোই হচ্ছে গিয়া সবগুলো এনিমিকে মারছে। আর একবারে লাস্টের রাউন্ড দেখা যাক যে এই রাউন্ডে কী হয়। আর আমি একটা গান কিনলে কতক্ষণ পর হচ্ছে গিয়া দেখো যে নেটের সমস্যার কারণে হাতে উঠছে, আর মাঝে মাঝে তো কাজই করতেছিল না। তো যাই হোক, এই রাউন্ডে দেখা যাক যে কি হয়। আর আমার কিন্তু এখনও ট্রিপল নাইন প্লাসই রয়েছে, মানে বুঝতে পারছো এই নেট নিয়ে হচ্ছে গিয়ে আমি এখন আবার ধাই ধাই করে এগিয়ে যাব। তবে যদি আমার নেটটা ভালো থাকতো তাহলে হচ্ছে গিয়ে একটা আত্মবিশ্বাস থাকতো যে ম্যাচটা শিওর বইয়া হবে। তবে একেবারে শূন্য তিন থেকে তিন তিন রাউন্ড পর্যন্ত আসার অবধি আমার কোনোই অবদান ছিল না, আমার টিমমেটরাই সব থেকে ভালো খেলেছে। তবে আমি একটা রাউন্ডে হচ্ছে গিয়ে একটু ভালো খেলার চেষ্টা করেছিলাম। তো এভাবেই আমি বেশ কিছুক্ষণ হচ্ছে গিয়ে লাফালাফি করতে থাকি, আর আমাকে এখান থেকে ভাই ছাড়ছিলই না। অবশেষে নেটটা একটু সামান্য একটু কমে আবার কিছুক্ষণ পর ট্রিপল নাইন হয়ে যায়। তো যেই কারণে আমি ঘরের মধ্যে চলে আসি, আমার সামনে একটা এনিমি, এটাকে যেই মারতে যাই আবারও আমার নেট নাই রে ভাই। তো অলরেডি আমাদের টিমের কিন্তু একজন শেষ, আর আমি এটাকে মারার চেষ্টা করছি, আবারও ভাই দেখো যে ফাঁকা জায়গায় নিয়ে চলে এসেছে। তো দেখতে দেখতে দুইটা এনিমি শেষ, দুইটা টিমমেটও শেষ ভাই, দুজন দুজন রয়েছে।
বাট আমি তো থাকা না থাকা সমান, কেননা আমার নেট নাই। আর আমার যেহেতু টিমমেট রয়েছে সেহেতু টিমমেট হচ্ছে গিয়ে কিছু যদি ছিটতে পারে ছিড়লো, আর কিছু না ছিটতে পারলে ভাই কিছুই করার নেই। আর এখানে দেখো যে এনিমি চারজনই অ্যালাইভ, মানে যাও একটা আত্মবিশ্বাস ছিল যে পারবো হয়তো বা দুজন দুজনের সাথে, বাট এখন হচ্ছে গিয়ে এই নেট নিয়ে পরিপূর্ণ প্রতিবন্ধী হয়ে গেছে, কোনো আশাই নেই এখানে। তো তারপরে হুট করে ঘোরাঘুরি করতেছিলাম এবং হুট করে দেখি যে আমি এনিমির সামনে এবং ডাউন, পেছন তোলে একটা ঘুষি মেরে একেবারে সরাসরি ক্লিয়ার করে দেয়। আর আমার টিমমেট থাকে একেবারে লাস্টে অ্যালাইভ এবং একেও মেরে দেয়, কিন্তু এখানে আমাকে দেখায় না যে কিভাবে মারে, এবং অনেক কষ্টের পর হচ্ছে গিয়ে ম্যাচটা হেরে যায়। মানে এই একটা এমন ম্যাচ হলো যে এটা হারতেও আমার খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত একটা কথাই আসে, এমন নেটের মাইরে বাপ।